নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি পয়লা কার্তিক 19শে অক্টোবর রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা কার্তিক, আজ 19শে অক্টোবর, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা কার্তিক 19শে অক্টোবর রবিবার, সূর্যোদয় 5টা 39, সূর্যাস্ত 5টা 6, ত্রয়োদশী দিবা 1টা 54, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি 6টা 50। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা কার্তিক 19শে অক্টোবর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর সিংহে অবস্থান করছে কেতু, কন্যায় অবস্থান করছে শুক্র, রবি মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পয়লা কার্তিক 19শে অক্টোবর রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 21523, 21523, 21523।
এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। মীন রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। পিতার শরীর ভালো থাকবে না। পিতা বা পিতৃস্থানীয় কারোর জন্যে আপনার যথেষ্ট চিন্তা আসতেই পারে। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে একাধিক উন্নতিময় খবর আসবে। আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে রাহুর দ্বাদশে অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করছে। অতিরিক্ত ব্যয়ের কারণে আপনার আর্থিক অবনতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া মীন রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীরের সমস্যা অনেকখানি মিটবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুন উদ্যম আছে। এছাড়া মীন রাশি আজকের দিনে যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি আসবে। এছাড়া আজকের দিনে আপনার যেদিকে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। আবার আজকের দিনে আর্থিক দিক দিয়ে আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। আজকের দিনে আপনি বিশেষ করে মানসিক চাপ দূর করার জন্যে আপনি প্রাণায়াম বা ধ্যান করতে পারেন, এতে মনের চাপ অনেকটা দূর হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশিকে বলবো, হলুদ বর্ণের পোশাক পরুন, এতে আপনার জীবনে নানা দিক দিয়ে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।